বিজেপি খানাকুল বিধানসভায় জয়লাভের পর বিজেপির সক্রিয় ভূমিকার জন্য খানাকুল উন্নয়ন হচ্ছে, এমনটাই দাবি খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষের। কলকাতার রাঁচি বারাণসী যাবার রাস্তার কাজ শুরু হবে আগামী ছ মাসের মধ্যে। রাস্তার রুট ম্যাপ নিয়ে অর্থাৎ খানাকুলের কোন কোন এলাকা দিয়ে প্রবেশ করবে ন্যাশনাল হাইওয়ে, সেই বিষয়ে বিস্তারিত জানাচ্ছেন সুশান্ত ঘোষ। ষোলো কুড়ি রুট অর্থাৎ মায়াপুর থেকে গড়েরঘাট জগৎপুর এবং আরামবাগ গৌরহাটি থেকে বন্দর, এই দুইটি রাস্তা ন্যাশনাল হাইওয়েতে যুক্ত হবে। কাজ চলাকালীন প্রয়োজন হলে অবৈধ নির্মাণ পিডব্লিউডির জায়গায় ভাঙা পড়তে পারে বলে জানান বিধায়ক সুশান্ত ঘোষ। যোগাযোগ ব্যবস্থা উন্নত হলে এলাকায় উন্নয়ন বাড়বে। অনেকেই মনে করছেন সামনে দু হাজার ছাব্বিশ এগিয়ে আসছে। বিগত কয়েক বছর ধরে শোনা গেছিল বড় ব্রিজ এবং রাস্তা হবে, কিন্তু আদেও তা হয়নি। খানাকুলে খানাকুলবাসী বঞ্চিত বলে মনে করছেন কেউ কেউ। সত্যি যদি ন্যাশনাল হাইওয়ে খানাকুলের মধ্য দিয়ে হয় তাহলে খানাকুলবাসীর একটা স্বপ্ন পূরণ হবে। ফলে ঘাটাল, আমতা, সাঁকরাইল, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, দীঘা, রাঁচি, বারাণসী সহ বিভিন্ন জায়গায় খুব দ্রুত পৌঁছে যাওয়া যাবে। নিউজ অগ্নির একান্ত সাক্ষাৎকারে কলকাতার রাঁচি বারাণসী রাস্তা নিয়ে খানাকুল বিধায়ক কি জানালেন বিস্তারিত দেখাবো। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি, নামে নয় কাজে সাংবাদিকতা।
যারা পিডব্লিউ জায়গার উপরে বেআইনিভাবে নির্মাণ করছে, কেউ ব্যবসা করেছে, কেউ বাড়ি করেছে, তাহলে সেই বাড়িগুলো কি করা হবে?
দেখুন, কিছু করার নেই, সরকার সিদ্ধান্ত নিলে কেউ যদি অবৈধভাবে নির্মাণ করে তার ভাঙা পড়বে। এখানে তো আমরা আগেই বারণ করেছিলাম ওখানে না বাড়ি তৈরি করতে, না ইনভেস্ট করতে। যারা করেছে তারা বুঝবে।
তাহলে মায়াপুর বা বন্দর যে রুট আছে বা গড়েরঘাট রুট, এই রুটে কি আগামী ছ মাসের পর কাজ শুরু হবে বলে মনে করছেন?
একদম নিশ্চিত কাজ শুরু হবে। তো যেহেতু লোল্যান্ড, কিছু রাস্তা উঁচু করার প্রয়োজন রয়েছে, সেটা কেন্দ্রীয় সরকার ভাববে। কলকাতা বারাণসী কলকাতা রাঁচি বারাণসী গ্রিনফিল্ড এক্সপ্রেসওয়ের জন্য আমি এলাকাবাসীকে একটু জানিয়ে রাখি যে এই রাস্তা ঠিক ঠাকুরানী চক ধোপাঘাট সংলগ্ন এলাকা দিয়ে এখান দিয়ে প্রবেশ করছে। এটা কাগনান আছে আমাদের ধান্যগড়ির কাগনান কালীতলা, ওর সংলগ্ন এলাকা দিয়ে আবার প্রবেশ করছে। ঠিক এখানে আপনারা দেখতে পাবেন এই যে আমাদের জগৎপুরের এটা হচ্ছে কাটাখাল বলে, কাটাখালের ঠিক আগেটা দিয়ে ওখানটার ওই হাজরাপাড়া বলে ওখানটা আছে, ওখানটা দিয়ে প্রবেশ করছে। আরেকটা হচ্ছে আপনার জগদীশতলা, যেটা ডুবোঢাল বলে, গড়েরঘাট জগদীশতলা, ওর ওপর দিয়ে যাচ্ছে। আরেকটা হচ্ছে আপনার এই মারোখানা পঞ্চায়েত আছে, পঞ্চায়েত সংলগ্ন কিছুটা ওরই পাশাপাশি এলাকাটা দিয়ে চাঁদকুণ্ডু এলাকা দিয়ে ঢুকছে, ঢুকে মারোখানা হয়ে ওই দিকটা দিয়ে আমতায় প্রবেশ করে সাঁকরাইল হয়ে এটা চলে যাচ্ছে কলকাতায়। তো প্রত্যেকটা নদীর ওপরেই ব্রিজ নির্মাণ হবে।
সেই সঙ্গে আমি বলবো খানাকুলে খুশির খবর, খানাকুলে খুশির জোয়ার আসছে। আমরা ছোটো থেকেই শুনে আসছি যে খানাকুলে রাস্তা হবে, খানাকুলে গড়েঘাটে ব্রিজ হবে, এদিকে বন্দরে ব্রিজ হবে, হরিশচকে ব্রিজ হবে, ওদিকে নতিবপুরে ব্রিজ হবে, কিন্তু এটা বাস্তবায়িত হচ্ছে বিজেপির এই বিধানসভাটা পাওয়ার জন্য আর সেখানে আমাদের অ্যাক্টিভিটির কারণে, কেন্দ্রীয় সরকারের সহযোগিতায়। খুশির খবর, সারা খানাকুলবাসীকে আমরা এই খুশির বার্তা জানাচ্ছি। সেই সঙ্গে এই আনন্দের ভাগ আমরা সকলে মিলে করে নেব। দেখুন, আপনারা মিডিয়ার মাধ্যমে অনেকেই দেখিয়েছেন বিষয়টা। আমি গত বছর আগস্ট সেপ্টেম্বর মাসে একবার দিল্লি গিয়েছিলাম। তো দিল্লি গিয়ে কেন্দ্রীয় মন্ত্রী, কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রীর সাথে দেখা করেছিলাম, সাক্ষাৎ করেছিলাম। সেই সঙ্গে রেলমন্ত্রীর সাথেও আমি ওখানে সাক্ষাৎ করেছিলাম। আমাদের গজেন্দ্র সিং শেখাওয়াতজি, ওনার সাথেও সাক্ষাৎ করেছিলাম। উনি আমাদের ইয়ের মিনিস্টার রয়েছেন, তো ওনার সাথেও আমরা সাক্ষাৎ করেছিলাম। তো গজেন্দ্র সিং শেখাওয়াতজি উনি কথা দিয়েছিলেন, উনি ট্যুরিজম মিনিস্টার, তো উনি কথা দিয়েছিলেন যে এই আমাদের খানাকুলের ঘণ্টেশ্বর মন্দির, এদিকে হচ্ছে আপনার আমার যেটা প্রপোজাল ছিল ঘণ্টেশ্বর মন্দির, ওদিকে রামকৃষ্ণ মঠ, এদিকে তা বাবা তারকে তারকেশ্বর, তারকনাথ ধাম, সেই সঙ্গে সারদা মায়ের মন্দির, এই টোটাল যে আমাদের তীর্থক্ষেত্রগুলো রয়েছে, রাজা রামমোহন রায়ের জন্মভূমি, তো এই তীর্থক্ষেত্রগুলোকে নিয়ে একটা বড় মানে ট্যুরিজম স্পট বানানোর জন্য আমি ওনার কাছে গিয়েছিলাম। তো এই বিষয়ে উনি রাজ্য সরকারকে চিঠি দিয়েছিলেন, সেই চিঠির কপিও আমি আপনাদেরকে সবাইকে দিয়েছি। তো তারপরে আমি রেলমন্ত্রীর সাথেও দেখা করেছিলাম। সেখানে রেলমন্ত্রী কথা দিয়েছিলেন, আশ্বস্ত করেছিলেন যে খানাকুলে রেল চলবে। যেহেতু রাজা রামমোহন রায় প্রথম রেল যাত্রী এখানে ছিলেন, আমাদের দেশের প্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি দু হাজার চব্বিশ সালে লোকসভা ইলেকশনের সময় উনি নিজে এসেছিলেন এখানে প্রচারে। প্রচারে উনি কিন্তু রাজা রামমোহন রায়ের জন্মভূমি সম্পর্কিত বিভিন্ন বিষয় রেখেছিলেন, রাজা রামমোহন রায়কে সম্মান জানিয়েছিলেন। যেহেতু প্রধানমন্ত্রী আমাদের খানাকুলকে নিয়ে ওনার বার্তা উনি রেখেছিলেন, ওনার ভাবনা উনি রেখেছিলেন, সেহেতু রেলমন্ত্রী নীতিন রেলমন্ত্রী আমাদের অশ্বিনী বৈষ্ণবজি উনিও কথা দিয়েছেন যে খানাকুলে রেল চলবে। তবে রেল লাইন করার ক্ষেত্রে একটা জটিলতা রয়েছে, সেটা হচ্ছে জমি জট। কারণ সারা ওয়েস্ট বেঙ্গলে প্রায় সাড়ে পাঁচশোর ওপর প্রকল্প রয়েছে যেগুলো পেন্ডিং অবস্থায় রয়েছে। কেন্দ্রীয় সরকার ঘোষণা করেছে জমি জটের কারণে সেই প্রকল্প কিন্তু বা এখনও বাস্তবায়িত হয়নি। আপনারা দেখুন এই আরামবাগ বিষ্ণুপুর লাইন, এখানেও কিন্তু ওই ভাবাদিঘি ওই যে জমি জট, এটা না কাটার কারণে কিন্তু ওখানেও কিন্তু রেল লাইন এখনও পর্যন্ত পাতা হয়নি, যার কারণে কিন্তু জয়রামবাটি পর্যন্ত রেল চললেও এখনও কিন্তু ভাবাদিঘির সমস্যা না সমাধানের জন্য রাজ্য সরকারের সদিচ্ছার অভাবে এটা হয়নি। তো তার কারণে জমি জটে এটা আটকে আছে। এবার আসি যে কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রী নীতিন গডকরিজির কাছে। খানাকুল বন্যা কবলিত এলাকা, নদী বেষ্টিত এলাকা। খানাকুল খানাকুলে প্রতি বছর বন্যা হয়, প্রতি বছর বন্যায় এখানে প্রত্যেকটি মানুষ ক্ষতিগ্রস্ত হয়। একটা মানুষও বলবো না যে ক্ষতিগ্রস্ত হয়নি, কম বেশি সবারই ক্ষতি হয় এখানে। এই বন্যায় কিছুদিন আগে যে বন্যা গেল, সেই বন্যাতে খানাকুল তছনছ হয়ে গিয়েছে। খানাকুলের সমস্ত কাঠের বাঁশের সেতু নদীর জলে চলে গিয়েছে, বন্যার জলে নেই, সেরকম পরিস্থিতি তৈরি হয়েছিল। ঠিক একই রকমভাবে অনেক জায়গায় নদীর বাঁধ ভেঙে গিয়ে হাজার হাজার বিঘা জমি ফসল যেরকম নষ্ট হয়ে গিয়েছে, ঠিক একই রকমভাবে আরও যে নদীর তীরবর্তী যে এলাকাগুলো ধান বা অন্যান্য চাষ হয়েছিল সেগুলোও নষ্ট হয়ে গেছে। সেখানে যদি আমরা খানাকুলের দেখি, খানাকুলের হান্ড্রেড শতাংশ মানুষ এখানে কিন্তু ক্ষতির সম্মুখীন হয়েছে এই বছরে। খুব কঠিন অবস্থা ছিল। তো বন্যার আগেই আমি যেহেতু গিয়েছিলাম, বন্যা তো পরে এসেছে, বন্যার আগেই আমি কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রীর সাথে দেখা করে এসেছিলাম। ওনাকে বলেছিলাম যে খানাকুল বন্যা কবলিত এলাকা, আর এই খানাকুলে প্রতি বছর যে বন্যা হয় তাতে কিন্তু এই খানাকুলের মানুষ যোগাযোগ ব্যবস্থার জন্য কিন্তু গভীর সংকটে পড়ে, যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে যায়। তো ঘাটাল আর একদিকে হচ্ছে আমতা, অর্থাৎ এই যে যোগাযোগ ব্যবস্থা, এই যোগাযোগ ব্যবস্থা গড়ার জন্য একটা প্রপোজাল আমি ওনাকে দিয়ে এসেছিলাম, যেটা হচ্ছে ঘাটাল, খানাকুল আর আমতা কানেক্টিং রুট। আমতার সাথে, আমতায় যেহেতু এনএইচ সিক্স আছে ওখানে ন্যাশনাল হাইওয়ে, ওই ঘাটাল, এদিকে ঘাটাল, এদিকে খানাকুল আর ওদিকে এনএইচ সিক্সকে একসঙ্গে জোড়ার জন্য একটা প্রপোজাল আমি ওনাকে দিয়েছিলাম। তো উনি আমাকে আশ্বস্ত করেছিলেন যে উনি বিষয়টা নিয়ে ভাবছেন, দেখছেন, আর জোরালোভাবেই উনি বিষয়টা নিয়ে দেখবেন। তো অলরেডি আমি ওখান থেকে আসার পর কিছুদিন পর বন্যা হয়, বন্যায় তো আবার ক্ষতির সম্মুখীন হয় আমরা। ওই সময়ের মধ্যেই ন্যাশনাল হাইওয়ে অথরিটি থেকে আমার কাছে চিঠি আসে, কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রী উনিও আমাকে চিঠি পাঠান যে আপনার বিষয়টা মানা হয়েছে, প্রপোজালটা নেওয়া হয়েছে, কলকাতা বারাণসী যে রাস্তা হওয়ার কথা ছিল, যেটা আগে ভারতমালা প্রকল্প ছিল, এই ভারতমালা প্রকল্প কিন্তু এখন বন্ধ হয়ে গেছে। ভারতমালা প্রকল্প এর আগে একবার নেওয়া হয়েছিল, জমি জটের কারণে ওই ভারতমালা প্রকল্প বন্ধ হয়ে গেছে। কলকাতা বারাণসী হাইওয়ে যেটা অন্য সাইড দিয়ে যাওয়ার কথা ছিল, সেই কলকাতা বারাণসী হাইওয়ে আপনার এই খানাকুলের ওপর দিয়েই যাওয়ার একটা পরিকল্পনা কেন্দ্রীয় সরকার করেছে। তো এটা ন্যাশনাল হাইওয়ে অথরিটি থেকেও আমার কাছে লেটার এসেছিলো যে সেখানে আশ্বস্ত করা হয়েছিল যে আপনার প্রস্তাব মেনে নিয়ে খানাকুলের ওপর দিয়ে ন্যাশনাল হাইওয়ে যাবে, এটা কেন্দ্রীয় সরকার মানে সিদ্ধান্ত নিয়েছে। তো তারপরে আমি আবার গিয়েছি, আপনারা দেখেছেন প্রায় আবার আমি কিছুদিনের মধ্যে গিয়েছিলাম, তো এই নতুন বছরে গিয়েছিলাম। সেখানে গিয়ে আমি আমাদের কেন্দ্রীয় মন্ত্রী, আমাদের তথা রাজ্য সভাপতি, পশ্চিমবঙ্গ রাজ্য সভাপতি বিজেপির সুকান্ত মজুমদার মহাশয়, উনিও ছিলেন। আর সেই সঙ্গে নীতিন গডকরিজির সাথে আমি নিজে দেখা করেছিলাম। সেই সঙ্গে খানাকুলের এই যে ভৌগোলিক অবস্থা, এই সম্পর্কিত বিষয়টা ওনার কাছে তুলে ধরেছি। সেই সঙ্গে খানাকুলের এই যে বাঁশের কাঠের সেতুগুলো দিয়ে গাড়ি, সাইকেল, মানুষ সবই একসঙ্গে পারাপার হচ্ছে, মানে আমরা সবাই ঝুঁকিপূর্ণভাবে পারাপার করি। কখন বাঁশের সেতুতে কী হতে পারে, কখন কাঠের সেতুতে কী হতে পারে, ওই সেতুটা আদৌ ওই লোডটা নিতে পারবে কি না, এটা কিন্তু আমরা কেউ জানি না। যে কোনো সময় দুর্ঘটনা ঘটতেই পারে। তাই সবাই প্রাণ বাজি রেখেই আমরা কিন্তু ওখানে পারাপার হই। আমিও যেরকম ওখান দিয়ে যাতায়াত করি, ঠিক একই রকমভাবে সাধারণ মানুষও যাতায়াত করে। তাই আমাদের কঠিন অবস্থা বদলাতে হবে। তো ওনাকে কিছু আমি এই সংক্রান্ত এই ব্রিজগুলোর ছবি প্রিন্ট আউট করে নিয়ে গিয়েছিলাম, ওনাকে দেখিয়েছি। দেখার পর তো অবাক যে এখান দিয়ে সত্যিই মানুষ এইভাবে যাতায়াত করে। আমি বলেছিলাম হ্যাঁ এইটাই করে, কিন্তু আমাদের এই খানাকুলে সমস্ত নদীর ওপর কংক্রিটের সেতু বানিয়ে দিতে হবে। ন্যাশনাল হাইওয়ে যেরকম প্রয়োজন, ঠিক একই রকমভাবে সমস্ত নদীর ওপর কাঠের বাঁশের সেতুকে সরিয়ে কংক্রিটের সেতু বানিয়ে দিতে হবে। উনি কথা দিয়েছেন যে খানাকুলের মধ্যে এই যে কাঠের বাঁশের সেতু আছে এগুলো সরে যাবে, ন্যাশনাল হাইওয়ের সাথেই কিন্তু কংক্রিটের সেতুগুলো তৈরি করা হবে। তো আমি এখানে আশাবাদী ছিলাম, আশাবাদী আছি। তো অলরেডি কিছুদিন আগে আপনারা দেখেছেন কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রী মন্ত্রক থেকে একটা নোটিফিকেশান জারি করা হয়েছে, নোটিশ দেওয়া হয়েছে, বিজ্ঞপ্তি। সেই বিজ্ঞপ্তিতে আপনারা দেখেছেন যে কোন কোন প্লটগুলো নেওয়া হচ্ছে, কোন কোন মৌজাগুলো নেওয়া হচ্ছে খানাকুলের মধ্যে, খানাকুল এক আর দুই, দু নম্বর ব্লকের মধ্যে। এদিকে আপনার যে যেখান দিয়ে প্রবেশ করছে রাস্তা সেটা হচ্ছে ঠাকুরানী চক অঞ্চল। ঠাকুরানী চক অঞ্চল দিয়ে প্রবেশ করে এটা কাগনান কালীতলার মধ্য দিয়ে আসছে। এদিকে আপনার গড়ের ঘাট আর হচ্ছে আমাদের মায়াপুর যে রাস্তাটা যাচ্ছে এটা ঠিক ওই জগদীশতলা ডুবো ঢাল বলে, ওটার উপর দিয়ে গিয়ে, আর এটা একদম মারোখানা চাঁদকুণ্ডু হয়ে ঠিক চাঁদকুণ্ডু শেষ হচ্ছে, মারোখানা শেষ হচ্ছে, তারপর ওটা আমতাতে প্রবেশ করছে। তো এরকম একটা বিষয় কেন্দ্রীয় সরকার থেকে জানানো হয়েছিল যে কোন কোন মৌজাগুলো নেওয়া হচ্ছে। তো আমি এখানে দেখলাম অলরেডি হুগলি আমাদের ভূমি অধিগ্রহণ আধিকারিক এখানে একটা নোটিশ জারি করেছে, আপনারা দেখতে পাচ্ছেন। খানাকুল দু নম্বর এক নম্বর ব্লকের বিডিও অফিসে অলরেডি ঝোলানো আছে। এখানে কিন্তু একদম পরিষ্কারভাবে সবার নাম কিন্তু দেওয়া আছে। এখানে দেখুন প্রত্যেকটা লিস্ট আছে, প্রত্যেকটা ব্যক্তি কার কত পরিমাণ জমি আছে, কোন কোন জমিগুলো নেওয়া হবে, ঠিক আছে, কত পরিমাণ জমি নেওয়া হবে, অ্যাকোয়ার করা হবে কত জমি, তো সেগুলোও কিন্তু দেয়া হয়েছে। তো এই তথ্য আমি বলবো যে যারা আমাদের ধার আমাদের ধান্যগড়ি, আমাদের মারোখানা, জগৎপুর, সেই সঙ্গে ঠাকুরানী চকের যাদের জমি রয়েছে যেখান দিয়ে রাস্তা যাচ্ছে, আপনারা দেখে নেবেন। এই নোটিশ কিন্তু পঞ্চায়েতগুলোতে টাঙানো থাকবে, সেই সঙ্গে পঞ্চায়েত অফিসেও টাঙা, পঞ্চায়েত সমিতিতেও টাঙানো থাকবে, খানাকুল এক দুই দুটো ব্লকেই টাঙানো থাকবে। তার সঙ্গে এখানে আমি দেখলাম যদি কারো কোনো এই সংক্রান্ত কোনো অভিযোগ থাকে তারা কিন্তু ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অফিসেও ল্যান্ড অ্যাকুইজিশন যে ডিপার্টমেন্ট আছে ওখানেও কিন্তু যোগাযোগ করতে পারে। তো অলরেডি এই বিষয়ে কেন্দ্রীয় সরকার জমি আর রাজ্য সরকার উভয়ই জমি অধিগ্রহণ প্রক্রিয়া কিন্তু শুরু করেছে। আশা করি ছ মাসের মধ্যে এই জমি অধিগ্রহণ প্রক্রিয়া আশা করছি দু তিন মাসের মধ্যে এটা হয়ে যাবে। তো ছ মাসের মধ্যে কাজ শুরু হয়ে যাবে। তো সেরকমই একটা বার্তা আছে। তো খানাকুল বাসীর জন্য এটা সুখবর। খানাকুল বন্যা কবলিত এলাকা, খানাকুল লোল্যান্ড হওয়ার কারণে খানাকুল মানে প্রতি বছর ডুবে যায়। আর এটা আমিও আমার জন্ম থেকেই দেখে আসছি, শুনেও আসছি। তৎকালীন সময় সিপিএম সরকারে ছিল, কেন্দ্রীয় সরকারে কংগ্রেস ছিল, তখনও শুনেছি এখানে নদীর ওপর ব্রিজ বানানো হবে, এখান দিয়ে একটা ভালো রাস্তা হবে। হ্যাঁ, তো এটা আমরা শুনতেই থাকি। এখনও মানুষ ভাবছে, অনেকের মনের মধ্যেই আছে, সংশয় আছে, ভাবছে কি রাস্তাটা হবে তো আদেও নাকি এরকম আছে। তো তাদের উদ্দেশ্যে বলি, চিন্তা করার কোনো বিষয় নেই। আমরা যে কাজে হাত লাগিয়েছি সেটাকে আমরা সম্পূর্ণ করেই ছাড়ব, আর এটা বাস্তবায়িত হবেই। সাধারণ মানুষ আজকে মানে তারা আনন্দে আত্মহারা যে খানাকুলের ওপর দিয়ে ন্যাশনাল হাইওয়ে যাবে, আর সেই ন্যাশনাল হাইওয়ের সংলগ্ন যে এলাকা রয়েছে সেখানে কলকারখানা হবে, সেখানে শিল্প গড়ে উঠবে, ছোটো মাঝারি ছোটোখাটো যে শিল্পগুলো আছে সেগুলো গড়বে। আর শিল্প হলেই এখানে কাজ হবে। আর আমরা সবথেকে বড় বিষয় হচ্ছে এই খানাকুলের ছেলেরা যারা কর্মসূত্রে বাইরে যায়, যারা কাজ করার জন্য কাজের সন্ধানে বাইরে যায়, তাদের ক্ষেত্রে কমসে কম কলকাতা যেতে গেলেও, পৌঁছাতে গেলেও এক ঘন্টায় কলকাতা পৌঁছাতে পারবে। এর থেকে বড় সুযোগ আর কোথায় আছে? আমরা চেষ্টা করছি দুটো রুট এই ন্যাশনাল হাইওয়েতে জোড়ার জন্য, কানেক্টিং রুট, যেটা হচ্ছে একটা গড়েরঘাট টু যে আমাদের মায়াপুর আছে এই রাস্তাটা, ঠিক আরেকটা আছে গৌরহাটি থেকে, আরামবাগ গৌরহাটি থেকে আর হচ্ছে বন্দর যে রুটটা আছে, এই দুটো রুটই কানেক্টিং রুট হয়ে সমস্ত রাস্তা, ছোটো ছোটো রাস্তাগুলো সব এর এর মধ্যেও জুড়ে, আর এখান দিয়েই এই রাস্তাগুলো ন্যাশনাল হাইওয়ের সাথে জুড়বে। আমি তো একটা ইয়ে যেটা দেখলাম, দুটো রাস্তাই জুড়ছে আপাতত, সেরকমই পিকচার দেখেছি। খুব ভালো খবর, খুশির খবর। এই খুশি খানাকুলবাসীর জন্য আমরা উৎসর্গ করব। আর খানাকুলবাসীকে বলি, কোনো রকম কোনো প্ররোচনায় পা দেবেন না। তৃণমূল কংগ্রেস আছে তো, আর সেই সঙ্গে সিপিএমেরও কিছু মাথা রয়েছে, বুড়ো ভাম কিছু রয়েছে, যারা চৌত্রিশ বছর কিচ্ছু করতে পারেনি, ইনকলাব জিন্দাবাদ, আমরা খাবো তোমরা বাদ করে সব শেষ করে দিয়েছে। ঠিক তৃণমূল কংগ্রেসেরও কিছু নেতা রয়েছে, কিছু সমর্থক রয়েছে, কিছু দেখবেন সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ধরনের উল্টোপাল্টা কমেন্ট করছে, যারা তৃণমূল কংগ্রেস এই চোদ্দো বছরের নদীর ওপরে একটা ব্রিজ বানিয়েছে, একটা, এই সরকার একটা ব্রিজ মুচিঘাটা। তাও আমি যখন এমএলএ হয়ে এখানে খানাকুলের মানুষ আমাকে জেতালো, তো তখন আমি দেখলাম মাত্র দুটো পিলার তুলে ওই ব্রিজটা ওখানে দাঁড়িয়েছিল। তো আমি আসার পর প্রশাসনের সর্বস্তরে ভাবিয়ে আর জমি জট যেটা ছিল সেই জমি জট কাটিয়ে আমরা সরকারকে ভাবাতে পেরেছি, ব্রিজটা নির্মাণ হয়েছে। খুশির খবর, মুচিঘাটা ব্রিজ নির্মাণ হয়েছে। আপনারা দেখতেন মুচিঘাটা ব্রিজ দিয়ে পারাপার হতে গিয়ে কত মানুষকে, কত মানুষের মাথা ফাটিয়ে দিয়েছে তৃণমূলের নেতারা। প্রত্যেক দিন কত অত্যাচার হয়েছে। বিরোধী দলের কার্যকর্তারা তো ওই নদী, ওই ব্রিজ পারাপারই হতে পারতো না, এরকম ছিল। ওখানে একটা সিন্ডিকেট রাজ চলতো আর তৃণমূল গুন্ডারাজ চালাতো। সেই গুন্ডারাজ আমরা বন্ধ করে দিয়েছি। খানাকুলবাসীকে শান্তি দিতে পেরেছি। সব থেকে বড় কথা, বিজেপির আমলে খানাকুলের মানুষ শান্তিতে রয়েছে, সুখেতে রয়েছে। আরও সুখ আসবে। খানাকুলে ন্যাশনাল হাইওয়ে যেরকম তৈরি হচ্ছে, ঠিক একই রকমভাবে এটাও বলে রাখি, খানাকুলের রেল আমরাই পাতব, বিজেপি সরকারই পাতবে। আর এই রাজা রামমোহন রায়ের জন্মভূমিকে আমরা সম্মান দেব, প্রকৃত সম্মান, যে সম্মান আজ পর্যন্ত এই তৃণমূল কংগ্রেস দেয়নি বা সিপিএমও দেয়নি। একটা মেলা হতো রাজা রামমোহন রায়ের মেলা, সেই মেলাটা পর্যন্ত বন্ধ করে দিয়েছে এই তৃণমূলের নেতারা, মানে নিজেদের ভাগাভাগির কারণে, কে কত টাকা ভাগ মারবে তার কারণে। তো আমি একটাই বলবো খানাকুলবাসীকে, আপনারা কোনো রকম কোনো প্ররোচনায় পা দেবেন না, আপনারা সাথে থাকুন। কেন্দ্রীয় সরকার ন্যাশনাল হাইওয়ে বানাবে আর খুব তাড়াতাড়ি ছ মাসে, আগামী ছ মাসের মধ্যে কাজ শুরু হয়ে যাবে।
যে রাস্তাটা বললেন মায়াপুর থেকে গড়েরঘাট এবং বন্দর থেকে গৌরহাটি মোড়, এখানে যে রাস্তাটা রয়েছে ওই রাস্তাটাই কি ঠিক করা হবে না ওই রাস্তাটা আরও বাড়ানো হবে?
দেখুন, যখন একটা হাইওয়ে হয়, হাইওয়ের সাথে যে কানেক্টিং রুটগুলো হয়, এর সাথে তো গাড়ি ঘোড়া আরও বাড়বে, চাপ আরও বাড়বে। যদি আমরা দুটো প্রবেশদ্বার পাই, অর্থাৎ এই হাইওয়েতে ওঠার জন্য, তো সেখানে ধরুন এই আরামবাগের গাড়ি বা গোঘাট বা পুরশুড়া, আরও দূর দূর দূরান্তের যেসব গাড়ি এই ন্যাশনাল হাইওয়েতে প্রবেশ করবে, তো তার জন্য তো সংকীর্ণ রাস্তা থাকলে হবে না, রাস্তা চওড়া হবে। রাস্তা চওড়া হওয়ার সাথে সাথে এই যে আমাদের আরামবাগ মায়াপুর যে এই ফোর লেন রাস্তা কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারের সহযোগিতায় হয়েছে, তো এই ফোর লেন, এই রাস্তাটাও ফোর লেন হবে। আশা করি এই রাস্তাটা খুব দ্রুত ফোর লেন হয়ে যাবে।
স্বপ্ন অটো শুভ উদ্বোধন হতে চলেছে খানাকুল থানা এলাকার রাজহাটি বিমতলা বাসস্ট্যান্ডের উত্তর দিকে। থাকবে গ্রাহকদের জন্য দুর্দান্ত আকর্ষণীয় অফার। আর দেরি না করে চলে আসুন আগামী তিরিশে মার্চ দু হাজার পঁচিশ শুভ উদ্বোধনে। এখানে আপনি পাবেন হিরো, টিভিএস, বাজাজ, হোন্ডা ও ইয়ামাহা সহ সমস্ত কোম্পানির স্কুটি বা বাইক আকর্ষণীয় সুলভ মূল্যে বিক্রি করা হয়। এছাড়াও যে কোনো কোম্পানির গাড়ি পরিবর্তন করে সুলভ মূল্যে নতুন গাড়ি নেওয়ার ব্যবস্থা আছে। যোগাযোগ করুন proprietor Rabindranath Ghorui nine seven three three five two four three nine one অথবা nine three three nine six four seven four seven three. Skylark Institute of Nursing, Jhikira, Joypur, Howrah. G N M B S C nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।